মাত্র আশি টাকা খরচ করে আজকে আমার ডাইনিং টেবিলটাকে নতুন করলাম। বাসা চেঞ্জ করতে যেয়ে ডাইনিং টেবিলের চেয়ারগুলোর অবস্থা খুবই খারাপ অবস্থা ছিল। যেহেতু আমাদের পোস্টিংয়ের চাকরি, বাসা চেঞ্জ করতে গেলে আমাদের এই ফার্নিচারগুলোর উপরে অনেক অত্যাচার হয়ে যায়। তার জন্য আমি আজকে ভেবেছিলাম যে এই চেয়ারগুলো যেহেতু আমার এই বাসাটা ছোট, ব্যবহারও তেমন করা হয় না, ভেবেছিলাম যে এগুলো একটু বার্নিশ করব। তার জন্য রঙের দোকান থেকে আশি টাকা দিয়ে একটা বার্নিশের কোটো কিনে নিয়ে এসেছিলাম। চেয়ারের গায়ে যত ময়লা ছিল সেগুলো শুকনো কাপড় দিয়ে ঝেড়ে নিয়ে এখন আমি একটা পাতলা নরম সফট গেঞ্জির কাপড় দিয়ে বার্নিশটা করে নিচ্ছি। আর খোলার পরে আমি দেখেছেন ছুরি দিয়ে ভালোভাবে একটু গুলিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এই কাজটা আপনারা গ্লাভস পরে করবেন, আমার মতো খালি হাতে করতে যাবেন না, তাহলে বিপদে পড়ে যাবেন। আমি আসলে প্রথমবার করেছি, কখনো বুঝতে পারিনি এভাবে আমার থেকে ওঠাতে কষ্ট হবে। আর যদি গ্লাভস না থাকে তাহলে আপনারা হাত দিয়ে দিলেও পরে সরষের তেল ভালোভাবে হাতে মেখে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে ফেললে আঠাটা উঠে যাবে। আজ আবার আমি আমার ডাইনিংয়ের লুকটা একটু চেঞ্জ করেছি। ডাইনিং টেবিলটা এদিকে টেনে সরিয়ে নিয়ে এসেছি। এখন এর জন্য নতুন একটা কালকে পেপার কিনে নিয়ে এসেছি, সেটাই পারবো। বাসাটা ছোট হওয়াতে একটু বিপদেই পড়ে গেছি, সব কিছু পারফেক্টলিভাবে ব্যবহার করতে পারছি না, একটা ব্যবহার করলে আরেকটা ব্যবহার করা যাচ্ছে না, এ একটা অবস্থা হয়ে গেছে আমার। আমার ডাইনিং টেবিলের ফিনিশিংটা আপনাদের খুব কাছ থেকে দেখাবো। আজকে ছয়টা চেয়ার করেছি, কিন্তু টেবিলটা করার সময় পাইনি, কালকে আবার টেবিলটা করব। ছয়টা চেয়ার কি সুন্দর করে চকচক করছে আপনারা এখন দেখতেই পারবেন। মাত্র আশি টাকায় যে এত সুন্দর করে ডাইনিং টেবিলটা নতুন হয়ে যাবে আমি ভাবতেও পারিনি। প্রত্যেকটা চেয়ার কি সুন্দর চকচক করছে। কালকে যখন টেবিলটা পুরোপুরি করে করা হয়ে যাবে তখন ডাইনিং টেবিলের লুকটা আরও সুন্দর চেঞ্জ হয়ে যাবে, তাই না? এখন কিচ্ছু করার নেই, ডাইনিং টেবিলটা সামনে দিয়ে দিয়েছি, কারণ চেয়ারগুলো ব্যবহার না করতে করতে নষ্ট হয়ে যাচ্ছে। আর জুতার একটা একদমই কোনায় দিয়ে দিয়েছি, যেহেতু বাবুর খেলার জায়গাটা একটু কমে গেল, তারপরেও সমস্যা নেই, কিন্তু চেয়ারগুলো আমার জিনিসগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে। ভাড়া বাসা চাইলেও আসলে আমরা মনের মতো সেভাবে সাজাতে পারি না, আর সব বাড়িওয়ালা তো এক হয় না। তো বাড়িওয়ালা চিন্তা করে আমার যা হয় হোক, প্রতি মাসে আমার ভাড়াটা পেলেও হবে। কিছু বাড়িওয়ালা আছে আমার ভাড়াও দেওয়া লাগবে, আমার বাসাও সুন্দর করে রাখা লাগবে। বাড়িওয়ালা সমান না, সবাই ভালো মন্দ নিয়ে আসলে আমাদের পৃথিবী। আমি এটা সুন্দর করে সাজিয়ে রাখছি। আর বেডরুমে এখন একদমই সাজাতে পারছি না, কোনো কিছু রাখতে পারছি না। বাবু যেহেতু নতুন হামড়টা শিখছে, হাঁটা শিখছে, ও সব কিছু ফেলে দিচ্ছে, ভেঙে ফেলছে। এই জন্য আমি আপাতত চাচ্ছি একটু ওর কাছ থেকে এগুলো দূরে দূরে রাখতে। এর মূল সৌন্দর্য হলো বিছানার চাদর আর পর্দা, এই দুইটা জিনিস সুন্দর থাকলে ঘরটাও সুন্দর লাগে। আমি একদিন পরপরই বিছানার চাদর চেঞ্জ করে নিই, বাবু ছোট এই জন্য। অনেকেই বলবেন যে গরমকালে কাঁথা কার লাগে, আমার আসলে কাঁথা না হলে ঘুম আসে না। আমি গরম শীত ঠান্ডা যাই হোক আমার কাঁথা লাগবেই। সবাই ভালো থাকবেন, চলে যাচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।